হ্যালো বন্ধুরা, এর আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আমি বলেছিলাম যে এই বর্ষার সময় গাছে আমরা পুরুষ ফুল রাখবো না, কারণ পুরুষ ফুলটা অতিরিক্ত হয়ে থাকে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি ফুলগুলো ছিঁড়ে নিয়েছি প্রত্যেকটি গাছ থেকে। দেখুন আপনারা লক্ষ্য করুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে পুরুষ ফুল। দেখুন তো এখানে স্ত্রী ফুল কোনটা? এখানে স্ত্রী ফুল হচ্ছে যেমন এই যে এগুলো হচ্ছে স্ত্রী ফুল। তবে আপনারা বলতে পারেন যে এই ফুলগুলো কেন পারলেন? এই ফুলগুলো আমি পারিনি। এই ফুলগুলো সাধারণত এখন অতিরিক্ত বর্ষার কারণে, মাটি ভিজার থাকার কারণে ছত্রাকে আক্রমণ করেছে, সে কারণে এই ফুলগুলো পড়ে গেছে। তো আপনারা ঠিক এই বর্ষার সময় আগস্ট মাসে যারা গাছের পনিং করেননি এবং গাছে খাবার দেননি, তারা অবশ্যই গাছে পনিং করে দিবেন এবং খাবারটা দিয়ে দিবেন। আরেকটি কথা, যখন দেখবেন গাছে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে তখন পনিংটা করবেন না, কারণ ওই সময় যদি গাছে আপনারা পনিং করেন তাহলে ছত্রাকের আক্রমণটা বেশি হয়ে থাকে। কারণ যে ডালগুলো আপনি পুনিং করবেন সেই ডালগুলোর মধ্যে বৃষ্টি পানি পড়ে সে ডালটি ভিজা ভিজা হয়ে ছত্রাকে আক্রমণ করবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে অনেকগুলো ডাল কেটে নিয়েছি। তো কিছু কিছু ডাইলে দেখুন ফুলও রয়ে গেছে। দেখুন আপনারা লক্ষ্য করুন, কিছু কিছু ডাইলে ফুল রয়ে গেছে, এই দেখুন। তো অবশ্যই আপনারা এই আগস্ট মাসে গাছের ডালগুলো ছেঁটে দিবেন আর যে পুরুষ ফুলগুলো সেগুলো ভেঙে দিবেন। তাহলে যে গাছে কয়েকটা স্ত্রী ফুল থাকবে সেই স্ত্রী ফুলগুলো প্রচুর পরিমাণে পুষ্টিগুণ পাবে এবং ফলগুলো অনেক বড় হবে। কারণ আপনি যদি এখন কম ফল নিয়ে থাকেন তাহলে শীতের সময় আপনি বেশি পরিমাণে ফল পেয়ে থাকবেন। এই পনিং করার সময় হচ্ছে জুলাই এবং আগস্ট মাস। আপনারা এই জুলাই এবং আগস্ট মাসে গাছের পনিংটা করে নেবেন। আবার অনেকের গাছে দেখা যাচ্ছে যে ফল শেষ হয় নাই। তো দেখুন আমার গাছেও ফল রয়ে গেছে। ফল যদি শেষ না হয় ফলের ডালগুলো রেখে বাকি ডালগুলো পুনিং করে দেবেন। যেমন এই ডালে আমার দুটি ফল রয়ে গেছে, এই ডালটা আমি পুনিং করিনি, তবে এই ডালটা আপনারা লক্ষ্য করুন আমি পুনিং করে দিয়েছি। দেখুন, এই দেখুন, এই দেখুন, এই ডালটি আমি পুনিং করে দিয়েছি। তো আমি আপনাদেরকে বলছি, আপনারা এই জুলাই মাসে অবশ্যই গাছের ডালগুলো পুনিং করে দিবেন। আর কিছু কিছু ডাল আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পুনিং করিনি, সেগুলো এমনি পুনিং হয়ে যাবে, কারণ আমি গাছে কিছু কলম করে রেখেছি। দেখুন এখানে কলম আছে, তো এই যে এখানে আছে, এখানে আছে। এই কলম করার কারণে এই ডালগুলো এমনি পুনিং হয়ে যাবে, কারণ এই ডালগুলো যখন আমি এখান থেকে কেটে দিব তখন এটা এমনি পুনিং হয়ে যাবে। আর পুনিং করার পর অবশ্যই আপনারা ডালগুলোর মধ্যে ছত্রাকের যে ওষুধটা সেটা একটা পেস্ট বানিয়ে প্রত্যেকটা ডাইলের এইভাবে আগার মধ্যে দিয়ে দিবেন। আর যদি আপনার কাছে ছত্রাকনাশক ওষুধ না থাকে তাহলে হলুদ লাগিয়ে দেবেন। আর পুনিং করার পর অবশ্যই গাছে ছত্রাকনাশক ওষুধ স্প্রে করে দিবেন। স্প্রে করে দিলে সবচেয়ে ভালো হয়। আর গাছে এই সময় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, আর বৃষ্টিপাতের কারণে গাছে নানান ধরনের পোকায় আক্রমণ করে থাকে। তো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, যখন বৃষ্টি হবে, বৃষ্টি শেষ হবার পরের দিনই আমরা গাছে ছত্রাকনাশক ওষুধটা দিয়ে দিব। ছত্রাকনাশক হিসেবে আপনারা ম্যানসার অথবা রিডোমিল গোল্ড বা সাফ ফাঙ্গিসাইড এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি আমার কাছে দুটি ওষুধ আছে, একটি সাফ ফাঙ্গিসাইড আর একটি রিডোমিল গোল্ড। তো দেখা যাচ্ছে আমি একদিন যদি রিডোমিল গোল্ড দেই, 15 দিন বাদে আবার আমি ম্যানসার দিয়ে দিই। রিডোমিল গোল্ডটা আপনারা 1 লিটার পানিতে 5 গ্রাম দিয়ে দিবেন, আর ম্যানসারটা 1 লিটার পানিতে আধা চামচ দিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। তো দেখুন বন্ধুরা, এখানেও আমার কয়েকটি গাছ আছে। এখানে একটি ফল ধরে রয়েছে, এটি হচ্ছে পাকিস্তানি আনার। আর এখানেও কয়েকটি গাছ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অস্ট্রেলিয়া আনার, দেখুন এটা হচ্ছে অস্ট্রেলিয়া আনার। এখানে একটি ধরেছে, ওই যে ওখানে একটি ধরেছে। এই গাছটি তো আমি কয়েকটি কলম করে নিয়েছি। গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে, দেখুন আপনারা লক্ষ্য করুন। তো বন্ধুরা ভালো থাকবেন।